মা তো জন্ম দিয়েছে 10 মাস কষ্ট করেছে আমার জন্য ছোটবালা এমন হইছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে মা কে কতটুকু ভালোবাসে অনেক ভালোবাসি নিজের থেকে শ্যাম তুমি কি করো আমি আগে মাদ্রাসায় পড়তাম তারপর হঠাৎ করে আমার আব্বু আর মার সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল তারপর আমি আর মাদ্রাসায় পড়ালেখা করি না নানির কাছে থাকতাম আব্বু আর মা ডিভোর্স কেন হলো মাকে অনেক অত্যাচার করতো এই জন্য মা আবুকে ছেড়ে চলে গিয়েছে এখন মা থাকে কোথায় মা এখন থাকে যে বারোগুলিতে তুমি কি মায়ের সাথেই থাকো না আমি আবুর সাথে থাকি বাবা কি বিয়ে করেছে হ্যাঁ করেছিল যে মহিলাকে বিয়ে করেছে তার একটা স্বামী আছে ওই স্বামীর কাছে আবার চলে গিয়েছে বাবা কি কি প্রশ্ন করেছো কখনো যে আমার মাকে কেন ছেড়ে দিলাম করেছিলাম কিন্তু কাকি কাতর মার বিদেশ বিদেশ করে আমাকে ছেড়ে চলে গিয়েছে এই সব বলেছে মাকে কতটুকু ভালোবাসো অনেক ভালোবাসি নিজের থেকে মা তো জন্ম দিয়েছে দশ মাস কষ্ট করেছে আমার জন্য মায়ের সবচেয়ে কোন ভালোবাসাটা তোমার বেশি মনে পড়ে মা ছোটবেলা কত কিছু করতো আমার জন্য ছোটবেলা এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে পড়াশোনাটা যে করতে পারলাম না কার জন্য আম্মুর জন্য করতে পারলাম না তোমার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ কে তোমার বাবা না মা মা ডিভোর্সটা কে দিয়েছে মা দিয়েছে তারপর মা একা কি করে না নিজের জীবনটা শেষ করব না তারপর চলে গেছে আব্বুকে ডিভোর্স দিয়ে তোমার বাবার কোনো দোষ ছিল না না আমার বাবা গাঁজা খায় না মদ খায় না সিগারেট খায় না রাজমিস্ত্রির কাম করে মানে তোমার মায়ের প্রতি এখন কোনো অভিমান আছে তোমার না এখন নেই আমার অনেক ইচ্ছা আছে আমি বড় হব অনেক কিছু করব মা যদি আসে আমি মাকে তো ফালাই ধরব না কারণ সে আমাকে জন্ম দিয়েছে আর যদি জন্ম না দিত তাহলে আমি তো এত দূরে আসতে পারতাম না মার জন্য কি করার ইচ্ছা আমার একটা ইচ্ছা আছে যে বাবা মা থাকবে আমার সাথে তাদের একটা ঘর করব বাড়ি করব সবাই মিলে একসাথে থাকব মাকে বোঝানো যায় না যে মা আবারো ফিরে আসো বুঝাইছিলাম কিন্তু মা আসব না কত কতর বাপে দেখলি আমাকে কত জ্বালাতন করছে কয় আমি আর ওর কাছে যাব না বাবা কি কি বলেছো যে বাবা এখন ভালো হয়ে যাও মাকে জ্বালাতন করো না হ্যাঁ বাবাকে বলছিলাম বাবা আনতে গেছে মা আসে না বলছে যা তোর ভাত খাব না মা যদি এই চুল্লা যিনাগততেলা এখন আমি পড়া লেখাটাও করতে পারতাম মা ابو একটা সুযোগ দিত ابو অনেক বুঝাইছিল মাকে কিন্তু মা আর আসেনি মাযে তো বাবা অত্যাচার করতে সেইজন্যই তো চলে গেছে তাহলে মায়ের কেন অন্যাই অত্যাচার কইছে চলে আঙ্গো মুখে একটু টাকাও তো আসতে পারত মা এত নির্যাতন কেন সহ্য করবে ছেলেদের জন্য আমাদের মুখে টাকা তো একটু সহ্য করতে পারত না আমার একটা ছেলে আছে যে ওর ভবিষ্যৎ বড়ে লেখা বড়া এখন যদি না করে তাহলে তো রাস্তায় রাস্তায় ঘুরবে ফিরবে বাজে বাজে হয়ে হয়ে যাবে যাবে না ভালো কিছু করবে ভালো কিছু করবো মাকে তো দেখাতে হবে যে আমি ভালো আছি হ্যাঁ মাকে তো দেখাতে হবে আব্বু এখন কাজ করে রাজমিস্ত্রি আমার একটা বোন আছে বোনের বিয়ে দিয়ে দেশে তো আমি এখন বাবার কাছে থাকি